আজ 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ের সামনে নতুন ভোটার ও পথ চলতি মানুষদের হাতে গোলাপ তুলে দিয়ে ভোটাধিকারকে সম্মান জানালেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এই কর্মসূচির সময় এক অভিনব সৌজন্যের ছবি ধরা পড়ে। বিজেপির আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক সৌভিক কুণ্ডু এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আরামবাগ সাংসদ মিতালি বাগ হাসি মুখে তার হাতে গোলাপ তুলে দিয়ে ভোটের মঙ্গল কামনা করেন। রাজনীতি ভিন্ন হলেও নাগরিক অধিকার আর গণতন্ত্রের প্রশ্নে এই সৌজন্যবোধ আরামবাগবাসীর সামনে একটা ইতিবাচক বার্তা রেখে গেল। এই মুহূর্তে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল সভাপতি রূপক মুখার্জি, শেখ বেলাল সহ অন্যান্য নেতাকর্মীরা। এমন দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, ভোট মানে শত্রুতা নয়, ভোট মানে মতের ভিন্নতা। ব্যক্তিগত আক্রমণ, ঘৃণা ভাষণ ছাড়া সোশ্যাল মিডিয়ায় কাদা ছোড়াছুড়ি বাইরে বেরিয়ে এসে যদি সৌজন্য, সম্মান, গণতান্ত্রিক শালীনতা বজায় থাকে, তবে আগামী ভোট শুধু প্রতিযোগিতা নয়, হবে গণতন্ত্রের উৎসব। আরামবাগ আজ সেটাই দেখালো।
আজকে ভোটার ডে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষের কাছে আবেদন করা হচ্ছে যে আপনারা সকলে ভোটার লিস্টে নাম তুলুন।
আজকে জাতীয় ভোটার দিবস
সফল করুন।
আজকে জাতীয় ভোটার দিবস উপলক্ষে জাতীয় ভোটার দিবস, আপনি সুরক্ষিত থাকুন, আপনার ভোট সুরক্ষিত থাকুন। আজকে জাতীয় ভোটার দিবস, আপনি সুরক্ষিত থাকুন, আপনার ভোট সুরক্ষিত
এই ওকে আগে দাও, ওকে আগে দাও।
আজকে জাতীয় ভোটার দিবস, আপনি সুরক্ষিত থাকুন।
এই পতাকাটা পেছনে ধরো।
বেরিয়ে এসে আপনার ভোট সুরক্ষিত হোক।
আপনি তো ভোটার।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা। না না, ভোটার
ভোট সবার সুরক্ষিত থাকুক। দেখুন, সিপিএম বিজেপি সবারই সুরক্ষিত থাকুক।
আজকের বিষয়টা কি যদি বলেন?
আজকে জাতীয় ভোটার দিবস, তো আমরা আজকে জাতীয় ভোটার দিবস আমরা পালন করছি, ভোটারদের উৎসাহিত করছি। যেভাবে আপনারা জানেন যে যেভাবে এসআর যেভাবে চলছে, মানুষের মৌলিক অধিকারকে কেড়ে নিতে চাইছে। একদিকে আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি, জুমলা পার্টি এবং ডাবল ইঞ্জিনের সরকার একদিকে আমাদের বাংলাকে বারবার বঞ্চনা করছে। 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছেন, আবাসের টাকা বন্ধ করে দিয়েছেন, যে জলের অপর নাম জীবন, সে জল জীবন মিশনের টাকা বন্ধ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন পথশ্রীর টাকা। এখন বন্ধ করতে চাইছেন আপনার ভোট দানে আপনি যাতে ভোট দিতে না পারেন সে ভোটটাকেও কেড়ে নিতে চাইছে বা ভোট দিতে যাওয়ারটা থেকেও বন্ধ করে দিতে চাইছেন এসআইআর নাম করে। দেখতে পাচ্ছেন যে কিভাবে এসআইআর মানে একটা মরণ ফাঁদ, এবারে মৃত্যুর একটা পরোয়ানা ওরা জারি করেছেন। যেভাবে যোগ্য এবং বৈধ ভোটারদের শুনানিতে ডাকা হচ্ছে, মানে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, তাতে আমরাও খুব বিচলিত এবং ভোটাররাও বিচলিত। কারণ একজন প্রেগনেন্ট মা তার প্রসব যন্ত্রণায় ছটফট করছে, সেখান থেকে তাকে জোর করে হিয়ারিংয়ে আসতে হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে বিন্দুমাত্র একটা ন্যূনতম কারণে, যেই কারণটা কোনো কারণই নয়, হ্যারাসমেন্ট একটা, লাইনের পর লাইন, দীর্ঘ লাইন। আবার কোথাও আমরা দেখতে পাচ্ছি যে একজনের 8জন সন্তান সন্ততি নয়, 4জন সন্তান সন্ততি বা বাবা মা থেকে 4জন, বাবা মা এবং 2 ছেলে 2 মেয়ে, সেখানে তাদের ভোটার সংখ্যা বাড়িয়ে দেওয়া হচ্ছে। জ্ঞানেশ কুমার, আমরা জানি না তেনার নাম হচ্ছে জ্ঞানেশ কুমার, কিন্তু তিনি কাজ করছেন, জ্ঞানহীনভাবে কাজ করছেন। এভাবে ভোটারদের ওপর নির্মম অত্যাচার, এটা ভোটারদের ওপর যে অত্যাচার চলছে তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং যে এসআইআর করতে এসে, এসআইআর যখন থেকে শুরু হয়েছে আজের দিন পর্যন্ত 126 জন মানুষ মারা গেছেন। তো এই 126 জনের আজকে আমরা শহীদ বেদিতে স্মরণসভা করব। আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের যারা কর্মীবৃন্দ আছে, মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে তাদের আত্মার শান্তি কামনা করি। আর তৃণমূল কংগ্রেস ওনাদের পরিবারে সবসময় সাথে আছে এবং পাশে আছে, এটুকু বলতে পারি।
এখানে দেখা গেল যে বিজেপি একজন নেতা, মানে আরামবাগ টাউনের, তাকে আপনি গোলাপ দিলেন, দিয়ে জয় বাংলা বললেন।
তাকেও গোলাপ দিয়ে সম্বর্ধনা দিলাম। না, উনি তো আমরা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে আমাদেরকে বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে বলেন ধর্ম যার যার উৎসব সবার, আবার তিনি কিন্তু আর একটা বলেন যে রঙের থেকেও মানুষ আগে। আমরা বলবো ওনাদের চৈতন্য হোক, তার কারণ ওনারাই তো এসআইআরে নেমেছেন, ওনারা এসআইআরে নেমেই, এবং আমার মনে হয় কিছুটা হলেও ওনার চৈতন্য হয়েছে। আমি যদি ভুল না করি, উনি 2024-এ বিজেপি থেকে এজেন্ট ছিলেন, উনি কাউন্টিং এজেন্ট ছিলেন, ইলেকশন এজেন্ট ছিলেন, এবং আমরা ওনাকেও স্বাগত জানালাম। উনি খুশি মনে সেটা কিন্তু গ্রহণ করলেন আজকে ভোটার ডেতে। তো আমাদের কোথাও মনে হলো যে হয়তো এশিয়ার পক্ষপাতী উনিও নন, আমি ওনাকে ব্যক্তিগতভাবে বলবো উনিও হয়তো নন, কিন্তু হয়তো ওনাদের ডাবল ইঞ্জিনের চাপে পড়ে হয়তো ডাবল ইঞ্জিনের চাকাতে পিসা উনিও হয়তো হচ্ছেন, কিন্তু সাদরে ফুল নিয়েছেন। আমরা বলবো আমাদের কাছে সবথেকে আগে মানুষ, আমরা মানুষ রীতিতে বিশ্বাসী।
নির্বাচন দপ্তরে কি কারণে ফুল দিলেন?
আমরা নির্বাচন সমস্ত প্রক্রিয়া জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার, তিনি সমস্ত প্রক্রিয়াটা নির্বাচন কমিশনের মাধ্যমেই তো চালাচ্ছেন, নির্বাচন দপ্তরগুলোকে দিয়ে। তো আমরা ওনাদের কাছে এসেছিলাম, আমরা ওনাদেরকেও ফুল দিয়ে স্বাগত জানিয়েছি, ওনাদের সুস্থতা কামনা করেছি এবং তার সাথে সাথে আজকে ভোটার যে দিবস, ওনার ভোটটাও যাতে সুরক্ষিত থাকে, কারণ ওনারাই তো দায়িত্ব নিয়েছেন কে থাকবে আর কে যাবে। তো আমরা এটাও ওনাদেরকে বললাম যে নির্বাচনের চাপে পড়ে যেমন আপনাদের নামটাই যাতে আপনাদের লিস্ট থেকে, যেটা লিস্টটা তৈরি করছেন সেই লিস্ট থেকে যাতে বঞ্চিত না হয়, এটা কিন্তু আপনার অন্যান্যদের দেখার দায়ও যেমন, সেটা কিন্তু আপনাদের ভোটার তালিকার নামটা আছে কিনা দায়টা আপনাদেরও। আর সেই সাথে সাথে ওনাদেরকে আমরা বললাম যে যে সমস্ত ভোটাররা শুনানি মানে হিয়ারিং আসছেন তাদের প্রতি যেন একটু মানবিক, আরও বেশি করে মানবিক হন, কারণ ভোট আমাদের সকলের মৌলিক অধিকার।
আচ্ছা, আমরা এখানটা।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।